নেক্সট হচ্ছে LOR, হচ্ছে letter of recommendation. On average তো তিনটা লাগে। ডান পাশে যদি দেখি যে এটা আমার একটা LOR এর একটা ফরম্যাট, এটা হচ্ছে জেনারিক হওয়া যাবে না, যে নর্মালি যে কোনো স্যার লেখে যে এই স্টুডেন্ট ভালো, ওকে না, বাট সে কোন কারণে ভালো, কোনো প্রফেসরের সাথে যদি কোনো পার্সোনাল কানেকশন থাকে, কোনো আর হিসেবে কাজ করে, কোনো হয়তো বা প্রজেক্টে কাজ করেছে, কনফারেন্স অ্যাটেন্ড করেছে, এগুলো লিখতে পারে, অথবা কোনো কোর্স কোর্স অ্যাটেন্ড করেছে, এটা সেটা করতে পারে। কোর্সের কোন দিকটা সে ভালো, সে যদি ল্যাবে অ্যাটেন্ড করে প্রফেসরের, তাহলে ল্যাবে কি সে আউট অফ the box চিন্তা করতে পেরেছে কিনা সেটাও প্রফেসর তাই লিখতে পারে। আমার এখানে বোঝা যাচ্ছে না, বাট হচ্ছে যে কেউ যদি আমাকে নক করে আমি দিতে পারবো LOR ফরম্যাটটা। Okay, so if you are the top five percent in your graduation class, mention it. So অবশ্যই তুমি যদি কারো রেজাল্ট খুব ভালো হয় যে টপ ফাইভ পার্সেন্টের মধ্যে, তাহলে টিচার LOR সেটা লিখতে পারেন। এবং one from supervisor, rest of them from course teacher. Hmm so course টিচারও হতে পারে, কেউ যদি কোনো জব করে জবের রিক্রুটার থেকে হতে পারে। আমার কোনো জব ছিল না, সো আমি আমাদের কোর্স টিচারদের থেকে নিয়েছি, সুপারভাইজার থেকে নিয়েছিলাম। আর নর্মালি একটা প্রফেশনাল LOR এর জন্য যে লেটার হেড, লেটার হেড মানে হচ্ছে যে এই যে ইউনিভার্সিটির দেখলাম ইউনিভার্সিটি ডিটেলস উপরে ইউনিভার্সিটি প্যাড, এটা ইউনিভার্সিটি লেটার হেড। আবার ইনস্টিটিউশনাল ইমেল, যে যে প্রফেসর আমাকে LOR দিচ্ছেন তার ইনস্টিটিউশনাল ইমেলটা ওইটা দেওয়া। হুম নর্মাল দিলেও হয়, বাট অনেক সময় দেখা যায় যে সাবজেক্ট টু ভেরিফিকেশন থাকে। আবার আরেক সময় LOR এর একটা ক্রুশাল জিনিস হচ্ছে যে রাইট ওয়েভ করা। অ্যাপ্লিকেশন পোর্টালে যে বলে যে তুমি কি চাও যে তোমার যে প্রফেসর তোমার যে এলওআরটা সাবমিট করে তুমি এটাকে দেখতে চাও কি চাও না। তো ইন জেনারেল না দেখতে না চাওয়াই উত্তম, যেই দেখার যে রাইটটা এটা ওয়েভ করে দেওয়া উচিত। এটা একটা পজিটিভ সাইন যে আমার প্রফেসর আমার সম্পর্কে ভালো লিখতে পারে, খারাপও লিখতে পারে, আমি দেখবো না। হুম আর আরেকটা হচ্ছে যে সিগনেচার অবশ্যই যে এখানে দেখতে হয় সবার নিচে যে প্রফেসর এর সিগনেচার আছে এবং সবার নিচে ওনার ডেজিগনেশন সহ সব নাম আছে, এভাবে দেওয়া উচিত LOR. ওকে, আর আচ্ছা, আর LOR এর ব্যাপারে হচ্ছে টিচারদের আগে থেকে অ্যাপ্রোচ করা উচিত। অনেক সময় টিচাররা বলে যে একটা ফরম্যাট আমাকে দাও, একটা ড্রাফট দাও, তো ওই ড্রাফটটা দেওয়া উচিত, কারণ টিচাররা বিজি থাকে। তো এক থেকে দেড় মাস আগে ইউনিভার্সিটি টিচারদের বলা উচিত স্যার আসলে আমার LOR লাগবে, বা চাইলে আমি তো দুই তিন মাস আগেও অ্যাপ্রোচ করেছিলাম, এমন যে স্যারদেরকে আগে জানিয়ে রেখেছিলাম স্যার আমার LOR লাগবে। তো স্যাররা বলছিলেন যে আমার একটা কমন একটা ড্রাফট দাও, সো আমি ড্রাফটটা দিলাম, স্যাররা স্যারদের সময় মতো তারা ততদিনে মডিফাই করেছেন। তো টিচারদের সময় দেওয়া উচিত।
এলওআরটা হতে হবে আপনার প্রিভিয়াস এডুকেশনাল ইনস্টিটিউশনের ইনস্ট্রাক্টর থেকে, টিচার হতে পারে অথবা প্রফেসর হতে পারে, যে কেউ। আপনি যদি এইচএসসির পরে অ্যাপ্লাই করতে চান আন্ডার গ্রেডে, তখন আপনার নিতে হবে কলেজের স্যার থেকে। এমন হয় না যে আপনি হোমরা সোমরা খুব থেকে নিলেন, ওটা না, আপনার স্কুলের বা কলেজের থেকে নিতে হবে। মাস্টার্সে করলে ইউনিভার্সিটির প্রফেসর থেকে বা লেকচারার যে কেউ থেকে নিতে হবে।
L O R, letter of recommendation. So L O R এর যে ব্যাপারটা আছে, যেমন এলওআরটা আমরা কিভাবে সাবমিট করি, এটা হচ্ছে আমরা এক সময় এরকম ছিল যে আমরা টিচারদের কাছে যাইতাম, আগে ছিল খুব সম্ভবত এটা, যেমন টিচারদের কাছে গেলাম, প্রত্যেকের কাছ থেকে গিয়ে একটা প্রিন্ট কপি নিয়ে চলে আসলাম। তো আমেরিকাতে এবং কানাডাতে বিশেষ করে যেমন আমরা প্রিন্ট কপি নিয়ে আসতে হবে না। আমেরিকাতে কানাডাতে হচ্ছে আমি যখন অ্যাপ্লিকেশন পোর্টালে যাব, বিভিন্ন ইনফরমেশন দিতে থাকবো, একটা সময় এই ইনফরমেশন চলে আসবে যে আমার রেকমেন্ডার্স কারা, তাদের ইনফরমেশন দিতে হবে, তিনজন রেকমেন্ডার্স এর ইনফরমেশন দিতে হবে। তো ব্যাপার হচ্ছে আমি ইনফরমেশন দিতে থাকবো, তাদের ইমেল চাইবে, আমাদের আমার রেকমেন্ডারদের ইমেল চাইবে, ইমেল দিব, তখন হচ্ছে আমার রেকমেন্ডারের কাছে, আমার প্রফেসরের কাছে ইমেল চলে যাবে, ইমেল লিঙ্ক চলে যাবে, ওনারা হচ্ছে ওনাদের বাসায় বসে বসে আমার জন্য ইমেল দিবেন। তো ব্যাপার হচ্ছে এইটা, যেটা এখানে গুরুত্বপূর্ণ, অনেকেই অনেক সময় প্রশ্ন করেন যে এটা কার কাছ থেকে নিতে হবে, এটা কি আহ ফুল প্রফেসর, অ্যাসোসিয়েট প্রফেসর, নাকি লেকচারার, নাকি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, কার কাছ থেকে নিলে ভালো হয়। তো এটা হচ্ছে কোনো শিক্ষকের আহ পদ পদবি না, এটা বরং হচ্ছে যে যে শিক্ষক আমাকে অনেক বেশি চিনেন, যার সাথে আমি আহ কোর্স ওয়ার্ক করেছি, যিনি আমাকে ভালোভাবে মূল্যায়ন করতে পেরেছেন, উনার কাছে যাব, এরকম তিনজনের কাছে যাব। তো যার সাথে আমার অনেক বেশি কোর্স করা হয়েছে, দুইটা তিনটা চারটা কোর্স করেছি, উনার কাছে যাওয়াই ভালো। যার কাছে একটা কোর্স করলাম তার কাছে যাব কিনা। তো আমার যদি এমন থাকেন কোনো টিচার যে একজনের সাথে চারটা কোর্স করেছি, উনি উনি হচ্ছে প্রবাবলি আমাকে অনেক বেশি মূল্যায়ন করতে পারবেন, উনি আমাকে অনেক বেশি দেখেছেন, ওনার কাছ থেকেই লেটার অফ রেকমেন্ডেশনটা নেওয়া উচিত। এবং ওনার হচ্ছে সেক্ষেত্রে হচ্ছে উনি যদি লেকচারারও হন, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হন, কোনো অসুবিধা নেই। যিনি আমাকে অনেক বেশি আহ একাডেমিক্যালি চিনেন, not personally, academically চিনেন, আমার সম্পর্কে অনেক কিছু ড্র করতে পারবেন, তার কাছ থেকেই যেন আমরা রেকমেন্ডেশনটা নেই, তাহলে সেটাই আমার জন্য ভালো। এটাই আমি আহ পরামর্শ হিসাবে দিতে পারি।
ওকে, তারপরে হচ্ছে যেমন আমেরিকার রেকমেন্ডেশনের আরেকটা বিষয় হচ্ছে, যেমন উনি কি রেকমেন্ডেশন দিচ্ছেন এটা তো আমি অবশ্যই দেখতে পারবো না। এটা হচ্ছে ওনাদের এখানে আমেরিকাতে বিশেষ করে ফেডারেল ল, ফেডারেল ল অনুসারে যেমন আমরা এটা দেখতে পারি না কে কি রেকমেন্ডেশনটা দিচ্ছেন, সুতরাং প্রিন্ট কপিরও ব্যাপার নাই।
আ আরেকটা প্রশ্ন এরকম আসছে যে রিকমেন্ডেশন লেটার এটা তো প্রফেসর কখন দিচ্ছে তার উপর ডিপেন্ড করে বা টিচার যখন দিচ্ছে তার উপর ডিপেন্ড করে। তো এটা কি কোনো ডেডলাইন থাকে কিনা বা ডেডলাইন এর মধ্যে পাঠাতে হয় কিনা?
হ্যাঁ, এটা এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। হ্যাঁ, এটা হচ্ছে যেমন আমাদের আহ, যেমন সব ইউনিভার্সিটিতেই যেমনটা হয়, যেমন প্রত্যেকটা অ্যাপ্লিকেশন ডেডলাইন থাকে। অ্যাপ্লিকেশন ডেডলাইন মানে পুরো প্যাকেজেরই ডেডলাইন। এই সময়ের মধ্যে হচ্ছে যেমন আমি আমার পার্ট থেকে যেসব অ্যাপ্লিকেশন মেটেরিয়ালস আপলোড করব, একই সাথে এটা মেক শিওর করতে হবে যাতে আমার প্রফেসররা, আমার রেকমেন্ডাররা এই সময়ের মধ্যেই আমার রেকমেন্ডেশন লেটারটা দিয়ে দেন। ওনাদের সাথে অথবা আমাদের কমিউনিকেট করতে হবে, রিকোয়েস্ট করতে হবে যে রেকমেন্ডেশন লেটারটা এই সময়ের মধ্যে এই যাতে দিয়ে দেন। That's because অনেক সময়, অনেক সময় না মানে সব সময়ই অ্যাডমিশন কমিটি যেটা যেটা থাকে ওনারা হচ্ছে আমার পুরো প্রোফাইলটা ইভালুয়েট করা শুরু করেন বা সবার প্রোফাইল গুলো ইভালুয়েট করা শুরু করলে করেন ঠিক ডেডলাইনের পরপরই। সুতরাং আমার যদি কোনো মিসিং ম্যাটেরিয়ালস থাকে এটা হয়তো বা আমাকে এফেক্ট করবে। সো বেটার হচ্ছে নির্দিষ্ট সময়ের মধ্যে, ডেডলাইনের মধ্যে সবকিছু আপলোড করে দেয়া এবং মেক শিওর করা যে আমার রেকমেন্ডাররাও আমার লেটারটা দিয়ে দিচ্ছে।
যে LOR টা এটা কি পিএইচডি হোল্ডারের কাছ থেকে নেওয়া উচিত পিএইচডি আবেদনের জন্যে, নাকি যে কেউই দিতে পারে এটা?
হ্যাঁ, আমার মনে হয় এটা আমি আমি একটু টাচ করার চেষ্টা করেছি। আমার মনে হয় প্রথমত হচ্ছে প্রথমত দেখতে হবে যে আমি কার সাথে অনেক বেশি কোর্স করেছি, বা এমন যদি হয় যে আমি একজনের সাথে আহ চারটা কোর্স করেছি, একজনের সাথে একটা কোর্স করেছি, তো আমি তার কাছ থেকে নিব যার কাছে হচ্ছে চারটা কোর্স করেছি। উনি উনি হচ্ছে আমার সম্পর্কে অনেক বেশি আহ লেটার লেটারে যেটা হবে অনেক বেশি আমার সম্পর্কে ড্র করতে পারবেন। সুতরাং আমার এই বিবেচনাতেই যাওয়া উচিত। এবং এইরকম যদি হয় ব্যাপারটা যে আমি কারোর সাথে একটা কোর্সই করি নাই, পার্সোনালি অনেক বেশি ভালো সম্পর্ক, not academically, সুতরাং উনি পিএইচডি থাকুক বা উনি ফুল প্রফেসর হন, ওইটা ওইটা ব্যাপার না। ব্যাপারটা হচ্ছে আমি কার সাথে অনেক বেশি কোর্স করেছি, আহ আমার সাথে রিসার্চ এক্সপেরিয়েন্স আছে কিনা, অথবা আমি কারোর সাথে আহ, আমার monograph, thesis, project, lab work, এই ধরনের বিষয়গুলো হচ্ছে দেখতে হবে। সো এই ধরনের বিষয়গুলা যার সাথে হয়েছে তার তার কাছ থেকেই আমার হচ্ছে লেটার অফ রেকমেন্ডেশনটা নেওয়া উচিত। পিএইচডি বা প্রফেসর হওয়া not mandatory.
আমরা যারা বিভিন্ন ইউনিভার্সিটিতে পড়ি সেখানে অনেক প্রফেসর থাকেন যারা হচ্ছে বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি কমপ্লিট করে গেছেন এবং as a as from a national university student আমি যে তথ্যটা পাইছি তারা যেটা বলে আমাদের এখানে তো সেরকম প্রফেসর নাই যারা হচ্ছে বিদেশ থেকে পিএইচডি করে আসছে বা এরকম। তো সেই ক্ষেত্রে তারা LOR ক্ষেত্রে কিভাবে চিন্তা করতে পারে এটা নিয়ে তারা অনেক কোশ্চেন থাকে যে LOR আমি কার থেকে নেব, কিভাবে ম্যানেজ করব। তো for the business school is it required to get a L O R from a PhD holder বা এমন কোনো কিছু, নাকি তারা তাদের জাস্ট যে তাকে ভালোভাবে চিনে সে তাকে LOR দিলেই এটা বেটার?
আহ, বিষয়টা হচ্ছে কি, LOR মানে লেটার অফ রিকমেন্ডেশন, সেটা হচ্ছে আমাকে আরেকজন দিবে, ঠিক না? তো আহ, যে দিচ্ছে তার প্রোফাইল ভালো হওয়াটা মানে খুব যে ম্যাটার করে এরকম কিছু না, ভ্যালিড হওয়াটা ম্যাটার করে যে আমি যার থেকে নিচ্ছি সে একজন ভ্যালিড পার্সন এবং সে জেনুইনলি আমাকে জানে এবং আমি মানে আমি যে কাজগুলো করছি সে সেটাকে খুব সুন্দরভাবে তুলে ধরতে পারছে, এটা খুব বেশি ম্যাটার করে। তার প্রোফাইলটা খুব যে হাইলি ম্যাটার করে এরকম কিছু না, ইনফ্যাক্ট ম্যাটারই করে না।
আচ্ছা, তো মনে কর যে মানে অনেকের প্রশ্ন থাকে এরকম যে LOR কার কার কাছ থেকে নেবে। সে অ্যাজ এ সিএসসি ক্যান্ডিডেট যেমন অনেকে জব করে থাকে সিএসসি তে, তো সেক্ষেত্রে কি LOR তার জব যে করছে যার সুপারভাইজার আন্ডারে, যেই লোকের আন্ডারে, তার থেকে কি LOR নেওয়াটা উপযোগী নাকি শুধু টিচারদের থেকেই নিলে ভালো হবে?
হুম হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই প্রশ্নটা আসলে বছর খানেক আগে আমিও করতাম আমাদের সিনিয়রদেরকে, ভাই LOR কার কাছ থেকে নেবো, কার কাছ থেকে নেবো, এনার কাছ থেকে LOR নেবো কিনা এর কাছ থেকে। তো উনি বলছিলেন আমাকে একটা কথা, LOR ইচ্ছা করলে তুমি তোমার পাড়া প্রতিবেশীর কাছ থেকেও নিতে পারো, যেহেতু রেকমেন্ডেশন। কিন্তু আসলে রিলেভেন্ট কি হয়, রিলেভেন্টের জন্য, রিলেভেন্সের জন্য আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে আপনি থিসিস করছেন, আপনি ফাইনাল থিসিস করছেন, আপনি থিসিস সুপারভাইজারের কাছ থেকে নেবেন। আপনার ইউনিভার্সিটির প্রফেসর যারা আপনাকে কোর্স পড়াইছেন, যে আমি হচ্ছে আপনাকে দেখা যাচ্ছে আপনি কম্পিউটার সায়েন্সে আমি ডেটা স্ট্রাকচার পড়ছি, ডেটা স্ট্রাকচার হচ্ছে আমাকে এই স্যার পড়াইছেন, তো আমি হচ্ছে বা এই ম্যাডাম পড়াইছেন, আমি এনার কাছ থেকে নেব। আমি জব করতেছি, আমি জব করতেছি, আমি আমার জবে আমার থেকে সুপারলেটিভ মানে আছে আমার সিনিয়র কলিগ যারা আছেন তাদের কাছ থেকে আমি LOR নিতে পারি, এতটুকু সম্বন্ধে আমি জানি।
একটা কোশ্চেন এরকম, কলম্বাস স্টেট ইউনিভার্সিটি কি উইদাউট জিআরই অ্যাপ্লাই করা যায়? আর LOR কি সাবমিট করাই লাগবে অ্যাডমিশনের জন্য? আমি ভার্সিটি ওয়েবসাইটে দেখলাম বাট ক্লিয়ার না, আর LOR নিয়ে কিছু কিছুই লেখা ছিল না।
আচ্ছা, সেটা হলো যে হচ্ছে আপনি জিআরই ছাড়া হচ্ছে অ্যাপ্লাই করতে পারবেন। আমার মনে হয় কোভিডের পরে হচ্ছে, আমি তো বললাম আমি যখন অ্যাপ্লাই করি তখন আসলে ছিল না এরকম কোনো রিকোয়ারমেন্ট। তো আগের রিকোয়ারমেন্ট ছিল তিনশো পাঁচের, তো নতুন কিছু চেঞ্জ হয়েছে কিনা আমি বলতে পারবো না, কারণ আমার এসব দেখা অনেকদিন হয়ে গেছে। তবে জিআরইটা দিলে হচ্ছে আপনার ফান্ডিং পাওয়া মানে ইজি, এটা আমি বলতে পারবো। আর যেটা বলবো সেটা হচ্ছে LOR লাগে, LOR লাগে। এটা আসলে হয়তো বা দেখা যাচ্ছে যে কোনো কারণে হয়তো বা মিসিং আছে ওয়েবসাইটে, কারণ ইউনিভার্সিটিতে এই সময় অনেক কাজ করে আসলে তাদের ডেটাবেস নিয়ে, হয়তো বা এই কারণে মিসিং আছে, তবে LOR লাগে।
আর LOR এর ব্যাপারটা একটা জিনিস হচ্ছে তখন মানে আমি একটু ঝামেলায় পড়ছিলাম। কারণ আমার যেহেতু আন্ডারগ্রাউন্ড পড়াশোনার সাথে খুব একটা আ সম্পর্ক ছিল না। তো ঝামেলায় পড়ছিলাম হয়তো মানে টিচারদের সাথে আসলে টিচাররা আমাকে চিনতো, কিন্তু আসলে ওইভাবে চিনতো যে হচ্ছে ভালো, ভালো কিছু করতে পারবো কিংবা হচ্ছে পড়াশোনা নিয়ে আসলে সিরিয়াস না। ব্যাপারগুলো ছিল এরকম আরকি। তো আল্টিমেটলি একটু আ LOR manage করা একটু টাফ হইছে আমার জন্য। আ স্যারদের সাথে দেখা করা যে হচ্ছে ইয়ে করা যেত। আমি বাইরে পড়তে যাচ্ছি। এটা আসলে একটু অবাক করার বিষয় যে হচ্ছে বাইরে পড়তে যাচ্ছি। আমাকে দিয়ে হবে কিনা। তো এই ব্যাপারগুলো হচ্ছে এলও তো LOR এর ক্ষেত্রে আমি বলবো যারা কারেন্ট স্টুডেন্ট আছে তো ওরা ওনারা তারা তারা টিচারদের সাথে সম্পর্ক একটু রাখতে। কারণ আল্টিমেটলি টিচাররা আসলে তো আমাদের মেন্টর বলেন, যাই বলেন যে ওনারাই সবকিছু। তো একটু সমস্যায় পড়লে টিচারদের কাছে যাওয়া, পড়াশোনা নিয়ে কিংবা হচ্ছে যেকোনো একটা প্রবলেম টিচারদের সাথে শেয়ার করা যাচ্ছে। আ স্যার আমি তো এই সমস্যায় পড়ছি। তো আমি এখান থেকে কিংবা হচ্ছে আমি এই কোর্সটাতে আমার এরকম অবস্থা, আমি চাইতেছি একটু ভালো করতে, আমি কিভাবে ভালো করা যায়? একটু টিচারদের সাথে সম্পর্কটা রাখা যেন টিচাররা চেনে আসলে যখন LOR টা দরকার পড়ে যে চা উম চা LOR তাদের কাছে LOR এর জন্য আ জিজ্ঞাসা করলে যে হচ্ছে তারা দেয় আরকি। যে কারণ সা টিচাররা তো অনেক ব্যস্ত থাকে সব। আমাদের টিচাররা সবাই অনেক ব্যস্ত থাকে। তো ওই টাইম তাদের ব্যস্ততার মাঝখানে একটা টাইম বের করে একটা স্টুডেন্টের জন্য আলাদা করে LOR লেখে এটা আসলে একটু টাইমের ব্যাপার। তো আসলে ওই সম্পর্কটা না থাকলে যে কেউ হচ্ছে লিখতে সময়টা দিতে চাবে না। তারপরেও আমি পাইছি। আ কারণ আ টিচাররা আসলে আ তাদের সাথে যোগাযোগ করলে দেয়। দেয় না এরকম না। তো একটু টাফ হয়ে যায়। যে আগে থেকে যদি সম্পর্কটা ভালো থাকে তখন হচ্ছে ওই জিনিসটা পেতে একটু সুবিধা হয়। কারণ আর ব্যাপারটা হচ্ছে যেহেতু LOR টা হচ্ছে আমরা নিজেরা সাবমিট করি না। স্যাররা সাবমিট করতে হয়। তো তাদেরকে বারবার মানে হচ্ছে জানানো হচ্ছে স্যার আমার ডেডলাইন এত তারিখ কিংবা স্যার এপ্লাই করতে হবে। অনেক সময় তারা হচ্ছে খেয়ালও থাকে না তাদের। তো এই জিনিসটা একটু আ প্রবলেম ফেস করতে হয় ওই টাইমে। তো যেন ওই এই ব্যাপারটা একটু আগে থেকে টিচারদের কাছে একটু জানানো হয় আরকি। যে হচ্ছে স্যার আমার তো এরকম আমি ইউনিভার্সিটিতে এপ্লাই করতে যাচ্ছি, আপনার জন্য একটা LOR আ একটা LOR দিতে পারলে আমার জন্য খুব ভালো হইতো। তো এই জিনিসটা একটু আগে থেকে একটু টাইম নিয়ে জানালে তাহলে আর সে ঝামেলাটা পড়তে হয় না। কারণ নিজের অ্যাপ্লিকেশন করলে সবকিছু দেখা যায় আগের রাত্রে হচ্ছে সাবমিট করে দেওয়া যায়। কিন্তু স্যারদের তো স্যারদেরকে তো আসলে এটা বলা যায় না যে স্যার আগা আমার আগামীকালকে ডেডলাইন, তো আপনি স্যার আজকের মধ্যে যেভাবে হোক একটু দেন। তো এই জিনিসটা একটু খেয়াল রাখা আরকি। LOR এর ব্যাপারটা যে আগে থেকে একটু খেয়াল রাখা আর হচ্ছে SOP লেখা শুরু করাটা।
আচ্ছা, লেটার অফ রিকমেন্ডেশন কয়টা লাগে? এটা আমি যে প্রশ্ন করতে ভুলে গেছি তবে।
আচ্ছা, ও লেটার অফ রিকমেন্ডেশন দুইটা হলেই হয়। দুইটা দুইটা জমা দিলেই হবে, এর বেশি লাগবে না। আর কিন্তু অবশ্যই সিভিতে আ সিভিতে অবশ্যই রিকমেন্ডেশন আপনি কাদের নিচ্ছেন তাদের ইনফরমেশনটাও দেওয়াটা জরুরি।
মানে সিভিতে রেফারেন্স এড করতে হবে।
আচ্ছা। আ অনেক সময় যখন আমরা LOR নিতে যাই, মানে আমাদের টিচারদের থেকে উনারা একটা ড্রাফট চান যে তুমি একটা ড্রাফট লিখে দাও, সেটাকে আমি LOR এ কনভার্ট করব।
হুম।
নিজে এটাতে আমি কাজ করব। আ সেক্ষেত্রে কি আপনারও কি ড্রাফট দিতে হয়েছিল নাকি প্রফেসররা নিজেরাই লিখেছে ফুল?
জি। আ আ আমার একজন প্রফেসর হচ্ছে নিজে লিখে দিয়েছিলেন।
আচ্ছা।
আর বাকি দুইজনের তো আমার নিজেরই হচ্ছে ড্রাফট করে দিতে হয়েছিল।
আচ্ছা। ওই LOR ড্রাফটটা কিভাবে লিখেছিলেন এই সম্পর্কে যদি কিছু বলতেন।
আ জি। আমি হচ্ছে আ একটা LOR নিয়েছিলাম আমার রিসার্চ সুপারভাইজারের কাছ থেকে। তো উনার LOR এ আমি পুরোটাই হচ্ছে আমার রিসার্চ ব্যাকগ্রাউন্ড নিয়ে কথা বলেছিলাম যে আ ও আমার আন্ডারে হচ্ছে এরকম এই প্রজেক্টে হচ্ছে কাজ করেছে, ওর কাজ খুবই ভালো, এরকম দিয়ে হচ্ছে একটা LOR রেডি করেছিলাম। আর আরেকজন প্রফেসর উনি ছিলেন আমার কোর্স ইনস্ট্রাক্টর। তো উনার কোর্সে আমার আ মানে পারফরমেন্স ভালো ছিল, তো আমি ওইটা ওখানে হচ্ছে হাইলাইট করেছিলাম। প্লাস হচ্ছে ওই এলওআরটাই আমি হচ্ছে আমার এই টিচিং এক্সপেরিয়েন্সটাও হচ্ছে মানে হাইলাইট করিয়েছিলাম যে আহ, উনি জানে যে আমি এভাবে এরকম টিচিং এর সাথে জড়িত, তো এটা আমার জন্য একটা ভালো, কজ কেমিস্ট্রিতে তো হচ্ছে ফান্ডিং হিসেবে টিএ তে হচ্ছে দেয়া হয়, তো প্রিভিয়াস টিচার টিচিং এক্সপিরিয়েন্স থাকার কারণে টিএ আমার জন্য হচ্ছে হ্যান্ডেল করা বেটার হবে, কারণ আমার এই রিলেটেড এক্সপিরিয়েন্স আছে। এরকম একটা LOR রেডি করেছিলাম। আর আমার একজন প্রফেসর উনি নিজের মতোই করে দিয়েছিলেন, তো উনারটা আমি বলতে পারছি না উনি ওখানে কি দিয়েছিলেন।
ওকে। আচ্ছা, একটা প্রশ্ন আসছে। আ প্রশ্নটা এরকম যে কোরিয়ার বিশ্ববিদ্যালয়গুলোতে আবেদন করতে লেটার অফ রিকমেন্ডেশন কয়টা লাগে? একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে এটার ইমপ্যাক্ট কতটুকু?
হ্যাঁ, এটা এটার ইমপ্যাক্ট খুবই আ, ও আমি ভুলে গিয়েছিলাম, রেকমেন্ডেশন লেটার লাগে দুইটা। আহ, সেটা হলো আহ, আপনি যে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছেন সেই বিশ্ববিদ্যালয়ে কোনো প্রফেসর, আর ফার্স্ট একটা প্রফেসর লাগবে, প্রফেসর হতে হবে। আর সেকেন্ড যেটা সেটা হলো অ্যাসোসিয়েট প্রফেসর হলেও হবে। আহ কোনো কোনো ক্ষেত্রে লেকচারার যদি দিয়ে দেয় রেকমেন্ডেশন লেটার, সেটাও আহ, হবে। ফার্স্ট একটা প্রফেসরের রিকমেন্ডেশন লেটার, তার সাথে আরেকটা প্রফেসর হলে ভালো হয়, আহ, আর অ্যাসোসিয়েট প্রফেসর অথবা লেকচারার দিলেও ভালো হয়, কিন্তু রেকমেন্ডেশন লেটারটা যেন খুব ভালো করে দেয়। আহ, আমার ক্ষেত্রে যেটা হয়েছে, রিকমেন্ডেশন লেটারের আমার ভার্সিটি থেকেই দিয়ে দিয়েছিল যে আহ, এরকম এরকম এগুলো প্রশ্নের অ্যান্সার দিতে হবে আপনার প্রফেসরকে। প্রফেসর যদি আপনাকে এইগুলোর অ্যান্সারটা ভালোভাবে লিখে দেয়, সেক্ষেত্রে আপনার স্কলারশিপ পাওয়ার সম্ভাবনা খুবই বেশি।
এরকম দুই একটা প্রশ্ন কি তোর মনে আছে যে মানে যেগুলা ছিল, মানে প্রফেসর যদি এগুলা লিখে দেয় সেক্ষেত্রে স্কলারশিপ পাওয়ার সম্ভাবনা বেশি?
উম, এক কথায় আহ, আপনার প্রফেসরকে খুব দরদ নিয়ে লিখতে হবে। আহ, আপনার খুব প্রশংসা করতে হবে আহ, যে আমার আমার সাবজেক্ট পড়ার সময় এ খুব অ্যাটেন্টিভ ছিল, এ খুব ভালো মার্কস পেয়েছে, আহ, এর রিসার্চ সম্পর্কে এর কিউরিসিটি খুবই বেশি, আহ, আমি যেমন আহ, এ যদি এই সেক্টরে রিসার্চ করে এ খুব ভালো করবে, এরকম এরকম যদি কিছু লিখে দেয় ভালো, সেক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। আহ, এটা আসলে এক এক ভার্সিটির ক্ষেত্রে এক এক রকম রিকমেন্ডেশন। এক কথায় স্যারকে আর মেন মেন বিষয়টা হলো এই ক্ষেত্রে আহ, যে ওই প্রফেসরের সাথে আপনার সম্পর্ক কেমন, আহ, সে তার সাথে আহ, এটা এটা আসলে আহ, আমাদের first year, second year, third year, fourth year থাকা অবস্থায় আহ, কিছু প্রফেসরদের সাথে ভালো সম্পর্ক রাখা উচিত আমি মনে করি, আহ, নিজের ভার্সিটি, নিজের ডিপার্টমেন্টে, যেন ভালো করে সে তিনি রিকমেন্ডেশন লিখে দেয়। আহ, এটা খুবই ইম্পর্টেন্ট। দেখা যাচ্ছে কোনো প্রফেসর আপনাকে যেমন তেমন করে রিকমেন্ডেশন লেটার লিখে দিল, সেক্ষেত্রে কোনো কাজে দিবে না।
যে আমাদের আমি যখন আসছি ইউএসএ তে LOR টা ছিল হচ্ছে E LOR, মানে কাইন্ড অফ আমি প্রফেসরের ইমেইল দিছি, ওরা প্রফেসরের কাছে ইমেইল পাঠাইছে।
হুম।
তো প্রফেসর হচ্ছে সেখানে ইমেইল দিছে।
হুম।
তো জাপানের ক্ষেত্রে LOR টা আসলে কিভাবে মানে প্রসেস করতে হয়?
হ্যাঁ, এদিকে দুই ভাবে এডমিশন হয়। একটা হচ্ছে ধরেন সরাসরি আপনি ডিপার্টমেন্টে এপ্লাই করতে পারেন যখন এডমিশনের এ পিরিয়ড শুরু হয়। আরেকটা হচ্ছে ডিপার্টমেন্টে এপ্লাই করবেন, কিন্তু ডিপার্টমেন্টে এপ্লাই করার আগে কোন প্রফেসরের সঙ্গে আপনার কোন ইন্টারকানেকশন হয় কিনা। তো এক্ষেত্রে জাপানে প্রফেসরের LOR, লেটার অফ রিকমেন্ডেশনটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। এটা স্কলারশিপ পাওয়ার জন্যই হোক অথবা এডমিশনের জন্য হোক। যেমন কিছু, কিছু সিস্টেম আছে, স্কলারশিপ আছে যে কি এডমিশনের আগেই আপনি স্কলারশিপের আন্ডারে চলে যান। মানে ব্যাপারটা হচ্ছে কি যে আপনি ম্যাক্স স্কলারশিপ পাইলেন। তো ম্যাক্স স্কলারশিপ যখন আপনি পাচ্ছেন, সিউর হয়ে গেছেন, তখন দেখা যাচ্ছে যে আপনার এডমিশন টেস্টের যে ফিসটা থাকে সেই ফিসটা পর্যন্ত মওকুফের মধ্যে চলে যায়। এখন এই যে আপনি ম্যাক্স স্কলারশিপ পাবেন নাকি পাবেন না, ম্যাক্স স্কলারশিপ হচ্ছে দুই ভাবে। একটা হচ্ছে ইউনিভার্সিটি বা প্রফেসর রিকমেন্ডেশন, আরেকটা হচ্ছে যে দেশ থেকে অ্যাপ্লাই করতেছেন ওই দেশের এম্বাসি রিকমেন্ডেশন। এখন যদি প্রফেসরের রিকমেন্ডেশন থাকে এবং সেই রিকমেন্ডেশন যদি স্ট্রং হয়, তাহলে মোটামুটি আপনি নাইনটি ফাইভ পার্সেন্ট শিওর থাকেন যে কি আপনি পেয়ে গেছেন, স্কলারশিপ পেয়ে গেছেন। এবং স্কলারশিপ পাওয়া মানে কি এডমিশনও মোটামুটি হয়ে যাচ্ছে। তখন বাকি যে ভাইবা হয়, আবার কিছু কিছু ক্ষেত্রে নাম কস্তে হয়, ওগুলার আর তেমন একটা কি ভ্যালু ভ্যালু থাকে না। তো এখন প্রফেসর কখন আপনাকে এরকম স্ট্রং একটা লেটার অফ রিকমেন্ডেশন দিবে? তখনই দিবে যখন আপনি তাকে হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাইড করতে পারবেন। সে যদি আপনার ব্যাপারে নাইনটি ফাইভ পার্সেন্ট ও স্যাটিসফাইড হয়, তখনও সে আপনাকে বলবে যে আমি দিতে পারি তোমাকে রিকমেন্ডেশন লেটার, কিন্তু কাজ হয় কিনা জানি না। ওনারা কথাটা এইভাবে বলে। কিন্তু যখন আপনার সমস্ত কিছুতে স্যাটিসফাইড হয়ে যাবে সে, তখন বলছে হ্যাঁ ঠিক আছে আমি তোমাকে দিব। তো লেটার অফ রিকমেন্ডেশনের গুরুত্বটা আশা করি একদম সহজ বাংলায় বুঝিয়ে দিতে পারছি আমি।
আচ্ছা, মানে আমার যেটা জানার ইচ্ছা ছিল যে মানে দেশ থেকে কোন প্রফেসরের থেকে লেটার অফ রিকমেন্ডেশন নিতে হয় না? মানে আপনি যে ইউনিভার্সিটি থেকে পড়ছেন হ্যাঁ।
দেশ থেকে হ্যাঁ, দেশ থেকে নিতে হয়। এটা এডমিশনের একটা নরমাল প্রসিডিউর। আপনি যে ইউনিভার্সিটি থেকে আপনার গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন কমপ্লিট করবেন, সেই ইউনিভার্সিটির সেই ডিপার্টমেন্ট থেকে বেশিরভাগ ইউনিভার্সিটি মিনিমাম দুইজন প্রফেসরের রিকমেন্ডেশন লেটার চায়।
আচ্ছা।
তো সেক্ষেত্রে আমাদের বাংলাদেশের যে প্রফেসররা আছে ওনারা তো আমাকে, আপনাকে বা আমাদের ডিপার্টমেন্টের স্যার ওনারা তো ভালোই চিনে। তো ওনারা যদি ব্যাপারটাকে কি করে স্ট্রংলি সুন্দরভাবে, অবশ্যই আমরা তো সমস্ত দিক দিয়ে পারফেক্ট না, আমরা আমাদের লেখাপড়ার দিক দিয়ে অনেক ল্যাকিংস ছিল, আমাদের হয়তোবা আচার আচরণের ল্যাকিংস ছিল, কিন্তু এই ব্যাপারগুলাকে যদি দেশের যে ডিপার্টমেন্টের শ্রদ্ধেয় স্যার আছে উনি যদি হাইট করে একটু স্ট্রং করে দেয়, তখন সেক্ষেত্রে ব্যাপারটা একটু ইজি হয়ে যায়। কারণ জাপানে প্রফেসররা বা জাপানের যে স্যাররা, তারা বাংলাদেশে দেখা যায় যে বিলিভ করার ক্ষেত্রে সবার আগে আমাদের স্যারদেরকে এবং স্যারদের স্টেটমেন্টকেই বিলিভ করে সবচেয়ে বেশি। তো সেক্ষেত্রে এডমিশনের ক্ষেত্রে আমাদের দেশের যে প্রফেসররা, আমি যার আন্ডারে পড়েছি, যিনি আমার ডিপার্টমেন্টের চেয়ারম্যান স্যার ছিল অথবা যিনি আমার মাস্টার্স এমবিএ এর থিসিস পেপারের সুপারভাইজার স্যার ছিল, ওনার রিকমেন্ডেশনটা খুব গুরুত্বপূর্ণ এই ক্ষেত্রে।
এরকম যে যেহেতু প্রফেসরকে স্যাটিসফাই করলে পরে প্রফেসর একটা স্ট্রং LOR দিবে আমার স্কলারশিপের জন্যে যদি জাপানে কেউ আবেদন করে। তো সেক্ষেত্রে যদি কারোর কোনো আর্টিকেল থাকে কিউ ওয়ান জার্নালে সেটা কি হেল্পফুল হতে পারে?
হ্যাঁ, এটা অবশ্যই হেল্পফুল হবে। যখন আপনি এন্ট্রান্স এক্সাম পাস করে ভাইভাতে যাবেন এবং যখন দেখা যায় যে অন্যান্য ক্যান্ডিডেটদের সঙ্গে আপনার একটা কম্পারিজন হচ্ছে, তখন কিন্তু এই ধরনের ব্যাপারগুলো আপনাকে প্রচুর পরিমাণে সহায়তা করবে এবং আপনার পাবলিকেশনটা যদি আপনার এদিকে যে বিষয়ে রিসার্চ করতে চান তার সাথে রিলেটেড হয়, তখন সেক্ষেত্রে ব্যাপারটা আরো বেশি ফ্রুটফুল হয়।